আসসালামু আলাইকুম। আজকে পৃথিবীর সমার্থক শব্দ দেখব। পৃথিবী, পৃথিবী ধরা, ধরা, ধরিত্রী, ধরণী, ধরণী মানে পৃথিবী, অবনী মানে পৃথিবী, মেদিনী মানে পৃথিবী, পৃথিবী, পৃথ্বী, হ্যাঁ, ভূ, ভূ মানে পৃথিবী, ভূমণ্ডল, ভুবন মানে পৃথিবী, ভূমি মানে পৃথিবী, ভূলোক মানে পৃথিবী, বসুধা মানে পৃথিবী। হ্যাঁ, এদিকে আছে তোমার বসুমাতা, বসুন্ধরা, বসুন্ধরা, ধারা না, বসুন্ধরা, জাহান, জগৎ, দুনিয়া, বিশ্ব, হ্যাঁ, ক্ষিতি, মহি, বসুমতী, জগৎ, মর্ত্যলোক, হ্যাঁ, ব্রহ্মাণ্ড, ব্রহ্মাণ্ড, ব্রহ্মাণ্ড মানে পৃথিবী, ব্রহ্মাণ্ড, ব্রহ্মাণ্ড, অখিল, অখিল, উর্বি, হ্যাঁ, মরলোক, সংসার, সংসার মানে পৃথিবী। তারপরে দেখেছি ধরাতল, অদি, হ্যাঁ, অদিতি, অদিতি পৃথিবী, ক্ষিতল পৃথিবী, ধামাধার, ধারা ধাম, ধারাধাম, ধারাধাম, অদিতি, ক্ষিতি, বসুমতী, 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 মর্তলোক, উর্বি মানে পৃথিবী। আর পর্বত আছে তোমার এরকম পর্বত, পর্বতের সমার্থক শব্দ হলো অটল, অটল, অচল, অটল, অচল, অদ্রি, অটল, অচল, অদ্রি, চূড়া, চূড়া, চূড়া মানে পর্বত, চূড়া, নখ, নখ, নখ। তাহলে অচল, অটল, অদ্রি, নখ মানে হচ্ছে পর্বত। শৃঙ্গি, শৃঙ্গি আর শৃঙ্গধর মানে হচ্ছে পর্বত। হ্যাঁ, এদিকে হচ্ছে ভূ মানে পৃথিবী আর ভূধর মানে পর্বত। পৃথিবী মানে ধরণী মানে পৃথিবী, ধরণী, ধর, ধরণীধর মানে হচ্ছে তোমার পর্বত। পৃথিবী মানে পর্বত, পৃথিবীধর মানে হচ্ছে পৃথিবী মানে পৃথিবী আর পৃথিবীধর মানে হচ্ছে পর্বত। মহেন্দ্র, মহেন্দ্র, মহেন্দ্র মানে হচ্ছে তোমার পর্বত। ওকে, ক্ষিতি, ক্ষিতি মানে পৃথিবী, ক্ষিতিধর মানে ধরের পৃথিবীর সঙ্গে ধর যুক্ত করলে সেটা পর্বত হয়ে যায়। ঠিক আছে, এইখানে অগ্নি, অগ্নিতে আছে অগ্নি, অনল, পবন, বিশ্বপা, বায়ুসখা, বিশ্বপা, বায়ুসখা, শখ, শিখা, শিখাবৎ, শিখানু। সেদিকে আছে তোমার বিচিত্র, এটা দরকার নেই। এদিকে এটা তো মনে হয়ে গেছে, এগুলো ফ্যান এগুলো হয়ে গেছে। ময়ূর হয়ে গেছে, ময়ূর, মেঘ, চাঁদ, ওকে।